ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও, ফেলিয়ে না দিও গো মাওলা, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি ক্ষমা তুমি করিও, গুনাহ যত করেছি ক্ষমা তুমি করিও। বান্দাছি বন্দেগি নাই, শেষ করেছি জিন্দগি। আখিরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে গো আল্লাহ নিয়েছে তোমায় মানিয়া, কিভাবে তুমি আমাদের জাহান্নামে ফেলিবা? মাফ করে দেন আল্লাহ, মাফ করিয়া দেন। সকলে বলেন, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি। তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম মাওলা, তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। রব্বুল আলামিন আল্লাহ আজ আকুটিয়া আগত বাইহাটা যুবক ভাইদের উদ্যোগে, ব্যবসায়ী ভাইদের উদ্যোগে, প্রবাসী ভাইয়েরা আল্লাহ সহযোগিতা করেছে আল্লাহ মৃত ব্যক্তিদের দুয়ার মাগফিরাতের কামনায়। আয় আল্লাহ মালিক, আপনার কুদরতি নজর দিয়ে তাকায় দেখেন রে আল্লাহ, ময়দানে তোমার বান্দারা কাঁদে আল্লাহ, কার যেন মা নাই, কার যেন বাবা নাই, প্রচন্ড শীত গেছে রে আল্লাহ, কত সুন্দর গরমের পোশাক পরে আমরা ঘুমিয়ে পড়েছি আল্লাহ। যার মাটা কবরে, যার বাবা কবরে আল্লাহ কোনো পোশাক নাই। ও মালিক, ওই যে মায়ের লাশটা কাফনের কাপড় সরায়া বারবার মায়ের দিকে তাকাইছে আর মা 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 করে কাঁদছে আল্লাহ। বাবার চেহারা থেকে কাফনের কাপড়টা সরাইয়া বাবা বাবা করে কাঁদছে আল্লাহ। কে যেন তার সন্তানকে কাঁধে বহন করে জানাজা বহন করে মাটির কবরে চাপা দিয়ে আসছে রে আল্লাহ। কে যেন প্রিয়তমা স্ত্রী হারিয়েছে, কোন মা যেন কলিজার টুকরা স্বামী হারিয়েছে আল্লাহ। আয় রব্বুল আলামিন, কোন মা যেন ঘরে শান্তি নাই, কোন বাবার যেন সন্তান কথা শুনে না, কোন যুবক ভাই যেন চাকরি পাচ্ছে না রে আল্লাহ, কোন বাবা মার ঘরে যেন সন্তান বড় হয়ে গেছে বিয়ে হচ্ছে না রে আল্লাহ, কার মা যেন অসুস্থ আল্লাহ। ময়দানের দিকে তাকায় দেখেন রে আল্লাহ, কার দিলে কিসের আগুন ধাউ ধাউ করে জ্বলে রে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের সবার মোনাজাত দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বাজার থেকে বড় মাছটা কিনে আনে, ফল কিনে আনে, ফ্রিজের মধ্যে ফল। সন্তানদের মনে চায় মাকে আজকে মাছের মাথাটা খাওয়াবো, কিন্তু মা আর আব্বা দুনিয়ায় নাই। রব্বুল আলামিন ফ্রিজের মধ্যে দই থাকে, কত সুন্দর সুন্দর ফল থাকে, মনে চায় মাকে আব্বাকে একটু খাওয়াবো, কিন্তু আব্বা মা আর দুনিয়ায় না। ও রব্বুল আলামিন, ওই সমস্ত আব্বা আম্মার কবর গুলোকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন, তোমার বান্দাদেরকে নিয়ে তোমার যেই গুণাগুণগুলি তুমি তোমার বান্দাদের জন্য নির্ধারণ করেছো, সেখান থেকে চারটি গুণ তোমার বান্দাদেরকে আমি মুখস্থ করে দিয়েছি আল্লাহ। এই গুণগুলি আমি সহ আমরা সকলেই যেন শেষ নিঃশ্বাস পর্যন্ত, মৃত্যু পর্যন্ত মানতে পারি, তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন, প্রবাসী ভাইরা দোয়া চেয়েছেন, আয় আল্লাহ, সহি সালামতে তাদের সমস্ত আশাগুলি নেক মাকাসিদগুলি তুমি কবুল করিয়া নাও। রব্বুল আলামিন, ও মালিক, নজরুল ভাইয়ের আমার বন্ধুবর আল্লাহ, তার আম্মা জান অসুস্থ, আল্লাহ অনেকেই দোয়া চেয়েছেন। আল্লাহ ঢাকার রনি ভাই তার চাকরির জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ অনেক যুবকরা দোয়া চায়, আল্লাহ সকলকেই তার নেক মাকাসিদগুলি তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় রব্বুল আলামিন, আজকের এই বিশাল আয়োজন, যারা শ্রম দিয়ে রক্ত কে পানি করে ঘাম ঝরিয়ে যারা আজকের আয়োজন করেছে আল্লাহ, যারা যত দিক থেকে সহযোগিতা করেছে সকলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। সকলকে নিয়ে আমাল বদল দান করিয়া দাও। এই জমিনকে তুমি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন, উলামায়ে কিরামদেরকে কবুল করিয়া নাও, আমার বাবাদেরকে কবুল করিয়া নাও, যুবক ভাইদেরকে কবুল করিয়া নাও, মা বোনদেরকে কবুল করিয়া নাও। আয় রব্বুল আলামিন, ব্যবসায়ী ভাইদের ব্যবসার মধ্যে বরকত দিয়া দাও। আয় আল্লাহ, যুবকদেরকে তুমি গেমস থেকে, মাদক থেকে, হায় আল্লাহ অবৈধ সম্পর্ক থেকে, প্রেম থেকে, আয় আল্লাহ সবগুলি থেকে, টিকটক থেকে, সবগুলি থেকে তুমি আল্লাহ বের করে তোমার দ্বীনের খাদেম হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় রব্বুল আলামিন, দ্বীন বিজয়ের জন্য তোমার যুবকদের প্রয়োজন আল্লাহ। আমাদের যুবক ভাইদের মধ্যে খালেদ বিন ওয়ালিদের আল্লাহ চেতনা তুমি দিয়া দাও, মুহাম্মদ বিন কাসিমের চেতনা তুমি দিয়া দাও। প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা মুসলমানকে মসজিদমুখী করিয়া দাও।
আয় রব্বুল আলামিন, আমার বুড়া বাবার হাত উঠিয়েছেন, বুড়া বাবাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে আয় আল্লাহ তোমার পেয়ারা মুহাব্বতের বান্দার খাতায় নাম লিখিয়া দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ মা বোনেরা হাত উঠিয়েছেন, আল্লাহ মা বোনদেরকে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আল্লাহ পবিত্র মা হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় রব্বুল আলামিন, সামনে আসন্ন মাহে রমাদান, মাহে রমাদানে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দর করে সুস্থতার সাথে আপনার ইবাদত করার তৌফিক দিয়া দাও রব্বুল আলামিন। আল্লাহ আমরা সকলেই গুনাহগার, আমাদের মধ্যে এমন কেউ নাই যার আপনজন কবরের বাসিন্দা হয় নাই, আমাদের মধ্যে এমন কেউ নাই যে গুনাহ করে নাই। আল্লাহ আমরা সকলেই গুনাহগার। আল্লাহ বেগুনাহ মাসুম বাচ্চারাও রয়েছেন। আল্লাহ যার হাতখানা পছন্দ হয় তার হাতের উসিলায় আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ মালিক রে, জীবনে একবার হলেও ওই সুন্দর কাবা, সুন্দর মদিনা জিয়ারত করার তৌফিক দিয়া দাও। যারা গিয়েছেন বারবার যাওয়ার তৌফিক দিয়া দাও। আমরা যারা যেতে পারি নাই তোমার কালো গিলাফ ধরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে চিৎকার করার তৌফিক দিয়া দাও। তোমার হাবিবের রওজার পাশে দাঁড়িয়ে সশরীরে সালাম পৌঁছানোর তৌফিক দিয়া দাও। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা।